পরবর্তী সংবাদে রাজ্যের মানুষ ভরসা রাখছে গোমতী ডায়েরির উপর, আর এই নিয়ে তারা সেই আশ্বাস এবং সেই বিশ্বাসকে পাথেয় করে এগিয়ে চলেছে। তারই মধ্যে বামুটিয়াতে এবার নতুন করে উদ্বোধন হতে চলেছে গোমতী ডায়েরির। আগামীকালকেই তার শুভ উদ্বোধন হতে চলেছে এবং আগামভাবে প্রস্তুতি শুরু করে দিয়েছে গোমতী ডায়েরির কর্তৃপক্ষ। আজকে অবশ্য তারা সাংবাদিক সম্মেলন করেছেন এবং এই সাংবাদিক সম্মেলনকে কেন্দ্র করে তারা বলেছেন যে আগামীকাল এই বামুটিয়াতে উদ্বোধন উপলক্ষে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, একই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রীও। এই উপলক্ষে গোটা বিষয় নিয়ে জানিয়েছে গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ। কি বলছেন তিনি শুনুন।
আছেন আমাদের বোর্ড অফ ডাইরেক্টর শ্রীমতী পঞ্চমী মহোদয়া মহোদয় এবং আমাদের ডায়েরির অফিসার অমিত সাহা মহোদয়। মূলত আমাদের গোমতী ডায়েরির ইউনিট 2 বামুটিয়াতে যে উদ্বোধন হওয়ার কথা ছিল 15 তারিখে, তো আমাদের কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ও লালন সিং ওনার আসার কথা ছিল। তো গুয়াহাটিতে ওনার একটা গুরুত্বপূর্ণ বৈঠক থাকার কারণে উনি 17 তারিখ সকাল 11টায় আমাদের গোমতীর বামুটিয়া ইউনিট 2 উদ্বোধন হবে। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের জনপ্রিয় জনকল্যাণমুখী সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় আমাদের রাজ্য মন্ত্রী প্রফেসর SP গোহজি এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, আমাদের রাজ্যের আরেকজন মন্ত্রী মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় এবং আমাদের ARDD দপ্তরের সেক্রেটারি থেকে শুরু করে এই শুভ উদ্বোধনে আমাদের 17 তারিখ 11টায় আমাদের এই শুভ উদ্বোধন হবে। আমাদের নর্থ ইস্টের মধ্যে এই গোমতী ডায়েরির ইউনিট 2 সবচেয়ে বড় ডায়েরি। আমাদের ইন্দ্রনগরের যে ডায়েরিটা সেটা 5000 লিটার দুধের ডায়েরি, সেটা বর্তমানে যে উদ্বোধন হবে ডায়েরি বামুটিয়া 2, এটা 40,000 লিটার দুধের ডায়েরি। তো এই ডায়েরি আমাদের মোদিজির কারণে সম্ভব হয়েছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি এই প্রধানমন্ত্রী হওয়ার পরে নর্থ ইস্টের যে উন্নয়ন ওনার মাধ্যমে হচ্ছে, তার জন্য আজকে এত বড় ডায়েরি আমরা পেয়েছি। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন কিছুদিন আগে আমাদের বাজেটে আমাদের এই ডায়েরির জন্য 2 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আর 19 কোটি টাকা দিয়েছেন কেন্দ্রীয় সরকার। টোটাল 21 কোটি টাকার মাধ্যমে এই বৃহত্তর একটা ডায়েরি আমাদের উপহার দিয়েছেন। আমরা গর্বিত, আমরা ধন্যবাদ জানাই কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিংকে, আমরা ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে, আমরা ধন্যবাদ জানাই এই ডায়েরির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে। আমরা 1982 সালে ডায়েরি।
আপনারা শুনলেন রতন ঘোষ অর্থাৎ গোমতী ডায়েরির চেয়ারম্যানের বক্তব্য এবং সর্বোপরি বৈঠক হয়েছে আজকে প্রস্তুতি নিয়ে সমস্ত রকমের, এবং আগামীকালকেই রাজ্যের মুখ্যমন্ত্রী পাশাপাশি রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, একই সঙ্গে শুক্লাচরণ নোয়াতিয়া, এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী তিনি উপস্থিত থাকবেন এবং ওনাদের উপস্থিতিতেই এই গোমতী ডায়েরির উদ্বোধন হবে, যা কিনা কেন্দ্রীয় সরকার 21 কোটি টাকা এই ডায়েরির জন্য বরাদ্দ করেছেন এবং উত্তর পূর্বের মধ্যে এই প্রথমবারের মতো ইউনিট 2 অর্থাৎ সর্ববৃহৎ ডায়েরির উদ্বোধন হতে চলেছে আগামীকাল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।